আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে মহাব্বত সহকারে মহাব্বত নিয়ে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম প্রেরণ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল মাদানী চ্যানেলের রমজানুল মুবারকের বরকতপূর্ণ অনুষ্ঠানের মধ্যে একটি অনুষ্ঠান হচ্ছে আসুন কুরআন শিখি। এই অনুষ্ঠান নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা কোরআনের পাক নিয়ে বিশেষ আমরা আলোচনা করে থাকি এবং কোরআনে পাক কীভাবে সহি শুদ্ধ করা যায় এবং কোরআনে পাকের আয়াতে মুবারকাগুলো কীভাবে সুন্দরভাবে তিলাওয়াত করা যায়, কোন কোন হরফ আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে এবং কোন কোন হরফ আমরা তিলাওয়াতের দিকে লক্ষ্য করলে আমাদের ভুল ত্রুটি থেকে আমরা বের হতে পারবো, তো সেদিকে ইশারাও দেওয়া হয় আলহামদুলিল্লাহ। তো এই অনুষ্ঠান সকলকে দেখার আমন্ত্রণ রইল এবং আপনাদের ফ্যামিলির যারা সদস্য রয়েছে তাদের সবাইকে দাওয়াত রইল এই অনুষ্ঠান দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেকির মাধ্যমে নিজের হায়াতকে অতিবাহিত করার তৌফিক নসিব করুন। তো আসুন আমরা এই অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের ফজিলত দিয়ে শুরু করে থাকি। আসুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করি। তাজদার রিসালাত শাহিন শাহী নবুয়ত মুস্তাফা জানে রহমত হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুসংবাদমূলক ইরশাদ হচ্ছে, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমি খামসিনা মাররাতান সাফাহতুহু ইয়াউমাল কিয়ামাহ। আমার আপনার প্রিয় নবী, আমার আপনার প্রিয় আকা কি সুসংবাদ দিয়েছে শুনুন। বলা হচ্ছে যে সারাদিনে আমার প্রতি পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। আল্লাহু আকবার। হায় হায়। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কার সময় থাকে না দরুদ শরীফ পঞ্চাশ বার পড়ার, কার সময় থাকে না? কিন্তু বিষয়টা হচ্ছে আমরা উদাসীনতার মধ্যে, গাফলতির মধ্যে, আমরা অবহেলার মধ্যে নিজের সময়কে, নিজের মূল্যবান সময়কে নষ্ট করে ফেলতেছি। হ্যাঁ, এটাই সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের মূল্যবান সময়কে অনুধাবন করার তৌফিক নসিব করুন। হ্যাঁ, এটার জন্য তৌফিক থাকতে হবে, আল্লাহ তাআলার দয়া থাকতে হবে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনেক কিছু ভালো কাজ করি, কিন্তু সারাদিন মিলে আপনি আমি হিসাব করে যদি দেখি যে আমরা দশ বার বিশ বার দরুদ শরীফ পাঠ করার মতো সুযোগ পাই নাই। দরুদ শরীফ পাঠ করতে কতক্ষণ সময় যাবে? যদি আমরা সংক্ষিপ্ত, অনেক ধরনের দরুদ শরীফ রয়েছে, সংক্ষিপ্তভাবে একটি দরুদ শরীফ এটাই পাঠ করে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, যেটা একবার পাঠ করলে সত্তরটি রহমতের দরজা খুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, একবার পাঠ করলে কিতাবের মধ্যে রয়েছে সত্তরটি রহমতের দরজা খুলে দেওয়া হয় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। তাহলে এইটি দরুদ শরীফটি পঞ্চাশ বার পাঠ করতে কতক্ষণ লাগবে? হয়তো দু চার মিনিট এতটুকু। কিন্তু আমাদের সেই সময়টা, অর্থাৎ সময় রয়েছে, কিন্তু আমাদের নসিবের মধ্যে ধরতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার, দরুদ শরীফের প্রতি মহাব্বত ভালোবাসা আল্লাহ আমাদেরকে দান করুন। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য একবার দরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে Quranul Kareem সহিহ শুদ্ধভাবে শিকার নিয়তে এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা অংশগ্রহণ করব ইনশা আল্লাহুল করিম। তো আসুন আমরা কোরআন পাক তিলাওয়াতের বেশি কিছু মাদানী ফুল শ্রবণ করে নিই। কোরআন পাক কীভাবে তিলাওয়াত করতে হয়, কীভাবে শ্রবণ করতে হয় এবং কী আদবের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, আসুন আমরা শ্রবণ করি। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, কোরআন পাকের আদব সম্পর্কে যে মাদানী ফুল সেগুলো হচ্ছে, মসজিদে অন্য লোক নামাজ কিংবা ওজিফা ইত্যাদি পাঠে রত আছে, সে অন্যান্য ইবাদত নিয়ে ব্যস্ত রয়েছে, ওই সময় এমন স্বরে কোরআন তেলাওয়াত করুন যাতে কেবল নিজেই শুনতে পান। অর্থাৎ এমন আওয়াজে যিনি কোরআন তেলাওয়াতকারী হবে তার উচিত হচ্ছে এমন আওয়াজে তিলাওয়াত করে যেন সে নিজে শুনতে পায়, পাশের লোকটির নিকট যেন আওয়াজ না পৌঁছায়। হ্যাঁ, যেহেতু রমজান মাস আলহামদুলিল্লাহ আমাদের মাঝে চলমান রয়েছে, দেখা যাবে আপনি যখন মসজিদের মধ্যে ভরা আওয়াজে তিলাওয়াত করবেন তখন পাশে মানুষ নামাজের রত অবস্থা রয়েছে, অন্যান্য উজিফার মধ্যে রয়েছে, অন্যান্য জিকিরের মধ্যে মশগুল রয়েছে, দোয়ার মধ্যে মশগুল রয়েছে, কিন্তু আমি তিলাওয়াত করার কারণে উচ্চ আওয়াজে তার মনোযোগ কী হচ্ছে, বিনষ্ট হয়ে যাচ্ছে, জিকিরের মধ্যে তার কষ্ট হচ্ছে, নামাজের মধ্যে কষ্ট হচ্ছে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ওই সময় আমাদের তিলাওয়াত কীভাবে করতে হবে, যেন নিজে শুনি, এতটুকু আওয়াজের মধ্যে তিলাওয়াত করতে হবে, অন্য কারো যেন কষ্ট না হয়। বাজারে অথবা যেসব স্থানে লোকজন কাজে ব্যস্ত থাকে সেখানে উচ্চস্বরে তিলাওয়াত করা না জায়েজ। যে সমস্ত স্থানের মধ্যে মানুষ কাজ কর্মের মধ্যে ইত্যাদি বিষয়ে ব্যস্ত থাকে, এই সমস্ত স্থানের মধ্যে উচ্চ আওয়াজে বড় আওয়াজে কোরআন তেলাওয়াত করা না জায়েজ বলা হচ্ছে। লোকজন যদি শ্রবণ না করে তবে তিলাওয়াতকারী গুনাহগার হবে। কাজে ব্যস্ত হওয়ার পূর্বে সে কোরআন তেলাওয়াত শুরু করে, অর্থাৎ ওই সমস্ত লোক আসে নাই, এরা এরা আসার আগেই তিলাওয়াতকারী তিলাওয়াত করতে রইল, আর ওই জায়গায় কাজ করার জন্য নির্দিষ্ট নয় এবং প্রথমে পড়া সে শুরু করে আর লোকেরা শ্রবণ করে না, তবে লোকেরা গুনাহগার হবে। আর যদি কাজ শুরু করার পর সে পড়া শুরু করে তবে পাঠকারী গুনাহগার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদানী ফুলগুলো স্মরণ রেখে কোরআন তেলাওয়াত করার তৌফিক নসিব করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা গত অনুষ্ঠানের মধ্যে সূরাতুন নাবায়ের বিষয়ে শুনেছি। সূরাতুন নাবায়ের মধ্যে কয়টি আয়াত রয়েছে, সে কোথায়, এই সূরাটি কোথায় নাজিল হয়েছে, তো এর কিছু আয়াত মুবারকা অংশবিশেষ আমরা তিলাওয়াত করেছি, অর্থাৎ আমরা অনুশীলন করেছি, শিখেছি। তো এর বাকি কিছুটা অংশ আমরা আজ অনুশীলন করব। তো আপনারাও আমাদের সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। আসলে আমরা স্ক্রিন থেকে দেখে দেখে আয়াত মুবারকাগুলো অনুশীলন করার চেষ্টা করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের সামনে স্ক্রিনে সূরাতুন নাবা এর কিছু অংশ দেখা যাচ্ছে। তো আমরা গত অনুষ্ঠানের মধ্যে কিছু অংশ অনুশীলন করেছিলাম, আজ এরপর থেকে আমরা কিছু অংশ অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে অনুশীলন করার চেষ্টা করুন। আপনি যদি একটু কষ্ট করে কোরআন পাকটা সামনে নিয়ে নেন, সেখান থেকে যদি আপনি দেখে দেখে আমার সঙ্গে অনুশীলন করুন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে যে কিভাবে কোরআন পাকের হরফগুলো উচ্চারণ করতে হবে। তো আসুন আমরা শুরু করি কোরআন পাকের বাকি কিছু অংশ, সূরাতুন নাবা এর কিছু আয়াত মুবারকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। ওয়াজআলনা, হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই ওয়াজআলনার মধ্যে আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ওয়াজআলনা, জিমের মধ্যে আমরা সাকিন দিয়ে ফেলি। এখানে কি জিমের মধ্যে সাকিন আছে কি নাকি জবর আছে? আপনি দেখুন প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে জবর রয়েছে। এই জায়গাতে কি রয়েছে? জবর রয়েছে। হ্যাঁ, জবর রয়েছে। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, ওয়াহাজা, ওয়াজাআল, ওয়াজাআল আলাদা আলাদা, ওয়াজাআল না হবে না, ওয়াজাআল আইনের দিকে খেয়াল করতে হবে। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়াআনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা। এই আয়াত মুবারকার মধ্যে মিনাল মু'সিরাতি এই শব্দটা একটু খুব একটু ক্রিটিক্যাল, এটা একটু খেয়াল করতে হবে আমাদের। ম মিম এর পর যে আইন রয়েছে, আইন যেন সহি শুদ্ধ উচ্চারণ হয় এবং ম ম এরকম রিফিউটি যেন শব্দ না আসে বা মো সিরতি হামজাও যেন না হয়, ম আইন সুস্পষ্ট যেন হয় এবং ধরে যেন রাখে। ম সির সদের দিকে খেয়াল করতে হবে, সির যেন না হয়। সির যদি হয়ে যায় তাহলে আমরা সদকে সিন দ্বারা পরিবর্তন করে দিলাম।
মুসিরাতি মাআন সাজ্জাজা, সাজ্জাজা এর মধ্যে সা এর দিকে তা সা, সা এর দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা অনেক সময় মা সাজ্জাজা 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 অর্থাৎ শিন কিংবা সিন করে দিই, তাহলে এখানে সিনও নেই শিনও নেই, এখানে রয়েছে সা, এখানে কি রয়েছে সা। মা সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। লিনুখ খয়ের দিকে আমাদের কি করতে হবে প্রিয় আমাদের দর্শক শ্রোতা, লক্ষ্য করতে হবে। লিনুখরিজা, লিনুখরিজা বিহি হাব, হার দিকেও খেয়াল করতে হবে। হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আপনি আমার সঙ্গে সঙ্গে কোরআনে পাক হাতে নিয়ে তিলাওয়াত করুন, আল্লাহ তাআলার দয়ায় অসংখ্য সওয়াব অর্জন হবে এবং আপনার পড়তে ভালো লাগবে। ইন্না ইয়াউমাল ফাসলি, ফাসলি আপনি আমার সঙ্গে অনুশীলন করুন। ফাসলি না, ফাস বললে এটা সিন হয়ে যাবে। ফাসলি সদ, ফাসলি কানা মিকাতা, মি ক, কাফের দিকে লক্ষ্য করুন, কফের দিকে লক্ষ্য করুন। মি ক, কফ রয়েছে, কফ আলিফ জবর ক, মি কতা। ইয়াউমা ইউনফাখু, ফাখু, ইয়াউমা, ইয়ৌমা হবে না, ইয়ৌমা ইউনফাখু এভাবে না, ইয়াউমা, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি, ফিস-সূরি, ফিস, ফিস-সূরি হবে না। ফিস-সূরি যদি বলি এটাকে আমরা কি করে দিলাম, সিন করে দিলাম। তাহলে সিন যদি আমরা করি তাহলে ভুল হবে না সঠিক হবে? নিশ্চয় ভুল হবে। তাহলে সেখানে আমাদের সঠিকভাবে পড়তে হবে কি, ফিস-সূরি, ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা وفتحت السماء فكانت أبوابا وفتح وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا مرصا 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 صاد صاد ألف زبر صا আপনি বলুন صاد ألف زبر صا مرصادا লিত্তাগিনা, তর দিকেও খেয়াল করতে হবে, গয়নের দিকেও খেয়াল করতে হবে। গিনা বললে হবে না, গিনা বললে গাফ হয়ে যাবে। গি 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 লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা। তাহলে এই আয়াতের মধ্যে আমরা ত এবং গয়নের দিকে বিশেষ নজর রাখবো। হ্যাঁ প্রিয় মাদানী দর্শক শ্রোতা, এরপর আমরা আরেকটা আয়াত, আরও দুটি আয়াত পড়ব। লাবিসিনা ফিহা আহকাবা। এই আয়াতের মধ্যে লা বিসিনা, এখানে আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে লা বিসিনা পড়ি। দেখুন এখানে কি রয়েছে প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আপনি এদিকে একটু লক্ষ্য রাখুন। সি, সা ইয়া জের সি, লা বিসি। তো লা বিসি যদি বলি তাহলে শুদ্ধ হবে না ভুল হবে? নিশ্চয়ই ভুল হবে। লা বিসিনা ফিহা আহকাবা, আহ আহ হা আহকাবা। লা ইয়াযুকুনা, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। লা ইয়াযুকু, যদি আমরা খু বলি তাহলে প্রিয় মাধ্যমে দর্শক শ্রোতা খাফ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? খাফ হয়ে যাচ্ছে। তাহলে এখানে রয়েছে কফ, কাফ কেমনে হবে? তাহলে কফের দিকে আমাদের খেয়াল রাখতে হবে। লা ইয়াযুকুনা, ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, ওয়ালা শারাবা। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আমরা গত অনুষ্ঠানের মধ্যে সূরা নাবা এর শুরু থেকে কিছু আয়াত মুবারক অংশ বিশেষ আমরা অনুশীলন করেছিলাম। ইনশাআল্লাহ আমরা এখন সে আয়াত মুবারকগুলো সহ এখন আমরা সম্পূর্ণ এই ফেজটি, এই পৃষ্ঠা আমরা কি করব, অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হির রহ, হার দিকেও খেয়াল রাখবো, হার দিকে আমরা নজর রাখবো ইনশাআল্লাহ। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়া'লামুন সুম্মা কাল্লা সায়া'লামুন আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআল ওয়াজআলনা আল-লাইলা লিবাসা।
وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا ماء ثجاجا لنخرج به حبا ونباتا لنخرج به حبا به حبا ونباتا وجنات ألفافا إن يوم يوم إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين للطا للطا للطاغين مآبا لابثين لابثي بثي بسي হবে না لابثين فيها أحقابا لا يذوقون قون قاف لا يذوقون فيها بردا ولا شرابا. صلوا على الحبيب صلى الله على محمد صلى الله تعالى عليه وآله وسلم. প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা সূরাতুন নাবা এর প্রথম যেটা ফেজ রয়েছে সেই সম্পূর্ণ ফেজ আমরা সেই সম্পূর্ণ পৃষ্ঠাটি আমরা অনুশীলন করার সৌভাগ্য অর্জন করেছি। এর মধ্যে গত অনুষ্ঠানে কিছু আয়াত মুবারক ছিল, আজও কিছু আমরা আয়াত মুবারক অনুশীলন করেছি। আবার আমরা শেষে সম্পূর্ণ পৃষ্ঠাটি আমরা অনুশীলন করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো এভাবে যদি আমরা ধারাবাহিকভাবে কোরআন পাকের তিলাওয়াত জারি রাখি, আল্লাহ তাআলার দয়াতে আমাদের কোরআন পাকের যে যে সমস্ত দুর্বলতাগুলো, যে সমস্ত আমাদের উচ্চারণের সমস্যাগুলো, এগুলো আল্লাহ তাআলার দয়ায় দূর হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে শেষ একটি সেগমেন্ট নিয়ে থাকি, বিভিন্ন দোয়া ওজিফা এবং বিভিন্ন আজকার নামাজের বিষয় বলি। তো আলহামদুলিল্লাহ আজও আমরা একটি দোয়া শিখার সৌভাগ্য অর্জন করব। সেই দোয়াটি হচ্ছে ঘুম থেকে জাগ্রত হওয়ার পর যেই দোয়াটি পাঠ করা হয় সেই দোয়াটি আমরা অনুশীলন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা কয়েকবার অনুশীলন করে নিই ঘুম থেকে ওঠার পর কোন দোয়াটি পাঠ করে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটি বুখারী শরীফের একটি হাদিসে মুবারকা। এর অনুবাদ কিছুটা এভাবে: সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করেছেন এবং তারই দিকে আমাদের প্রত্যাবর্তন করতে হবে। তো প্রিয় মাদানী দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে মৃত্যুর পর ঘুম এটা এক ধরনের মৃত্যু। তো এরপর আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে আবার জীবিত করেছেন। তো আমাদের উচিত আল্লাহ তাআলার শুকর আদায় করা, ইবাদত করা, রিয়াজত করা, রমজানুল মুবারকের সময়গুলোকে গুরুত্ব দেওয়া, রমজানুল মুবারকের মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করা, বেশি থেকে বেশি নফল নামাজ আদায় করা, জিকির করা, কোনো মুসলমানকে কষ্ট না দেওয়া, কারো হক নষ্ট না করা, অযথা কোনো কথাবার্তার মাধ্যমে নিজের রোজাকে নষ্ট করে ফেলা। আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দরভাবে এই রমজানুল মুবারকের দিনগুলো অতিবাহিত করার ইবাদতের মাধ্যমে সেই তৌফিক নসিব করুন, আমিন। বিজয় খাতামিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহুল কারীম আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে সূরাতুন নাবা এর শেষের যে অংশটি রয়েছে সেই অংশ নিয়ে আমরা ইনশাআল্লাহ উপস্থিত হব। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।